সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা আপনাদেরকে নতুন একটি ভিডিও দিচ্ছি, কারণ রত্না শাড়ি এবং এই সুতি শাড়িগুলো আপনারা ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো আপনারা আমাদের কাছে নিয়মিত পেয়ে যাবেন। আর মূল বিষয়টা হচ্ছে এই শাড়িগুলো আপনার দোকানে রাখলে আপনার দোকানে ইনশাল্লাহ বেচা কেনাটা অবশ্যই ভালো হবে। আমাদের শোরুমে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড, শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম। যাদের এই শাড়িগুলো পছন্দ, বিশেষ করে আপনাদের জন্য এই শাড়িগুলো আমরা সংগ্রহ করেছি, ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হায়দার ফ্যাশন থেকে, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে এই শাড়িগুলো আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি। আসলে ঈদ উদযাপন উপলক্ষে শুধু লুঙ্গি নয়, লুঙ্গির পাশাপাশি আমরা আপনাদেরকে দিচ্ছি শাড়ি। এটার আঁচলটা হচ্ছে এটা, এটার আঁচল এটা, আর এটার হচ্ছে বডিটা হচ্ছে টোটালি এরকম। কালার আছে অনেকগুলো, যাদের ভালো লাগে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ অবশ্যই করবেন। চমৎকার সুন্দর কালার, ডিজাইনটা খুবই সুন্দর। আর পাইপটা হবে এরকম, আর আঁচলটা আপনার, আঁচলটা হচ্ছে আপনার এটা আপনার অত্যন্ত সুন্দর কারুকার্য ডিজাইনের এই শাড়িগুলো হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে এই রত্না শাড়িগুলো আপনারা পাবেন। আপনাদের জন্য এই শাড়িগুলো আমরা নিয়ে এসেছি, বিশেষ করে প্রাইস খুবই কম। যাদের ভালো লাগবে তারা এই শাড়িগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। প্রতি জোড়া শাড়ি আপনার সতেরোশো টাকা। আর যারা ঢাকার ভিতরে নেবেন তারা অবশ্যই দুই পিস শাড়ি শাড়ি পাবেন এবং গাড়ি ভাড়া সহকারে এই শাড়ির আপনারা পাচ্ছেন। গাড়ি ভাড়াটা হচ্ছে আপনার একশো ষাট থেকে একশো সত্তর টাকা, কারণ কুরিয়ার সার্ভিসের রেটটা একটু বাড়ানোর কারণে প্রত্যেক ট্রান্সপোর্টের ভাড়া অলরেডি বাড়িয়ে দিয়েছে তারা বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্তই। যারা আপনার এই শাড়িগুলো নেবেন থানা লেভেল, আপনার সদর দপ্তরে, বিশেষ করে ডিস্ট্রিক্টের সদর, ওইখানে এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা, আর থানা লেভেলে পড়বে একশো ষাট টাকা এবং ইউনিয়ন পরিষদে পড়বে মাত্র একশো সত্তর টাকা। সর্বনিচে দুই পিস শাড়ি নেবেন। আর বিক্রি করার জন্য শাড়িগুলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ চমৎকার আকর্ষণীয় এই শাড়িগুলো আমি আপনাদেরকে দিচ্ছি খুব কি বলবো, খুব ভালো কালেকশন এবং বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যারা বিক্রি করে আমি সেই কালেকশনগুলি আমরা করেছি আপনাদের জন্য। কারণ আপনি যারা এই শাড়িগুলো আপনার শোরুমে বিক্রি করবেন, দোকানে বিক্রি করবেন, আপনি এই শাড়ি বিক্রি করলে পুনরায় আপনার কাস্টমার আবার আপনার থেকেই নিবে। কারণ সুতার মানটা যথেষ্ট ভালো, কোয়ালিটিও ভালো। আপডেট নতুন ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমাদের থেকে এই রত্না শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন। দেখেন চমৎকার কালার এবং নতুন বউয়ের জন্য এই শাড়িগুলো, বিশেষ করে আপনার যেটা হচ্ছে মিরপুরে বেনারসি পল্লীতে কিন্তু এই শাড়িগুলো, বিশেষ করে এই ডিজাইনের শাড়িটাই কিন্তু ওনারা অনেক দামে বিক্রি করে। কারণ বেনারসি পল্লীতে এই শাড়িটা তারা বিক্রি করে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। আপনার ধরার কোনো স্কোপই নেই, কারণ শাড়িটা বিয়ের অনুষ্ঠানের জন্য এবং নতুন বউয়ের জন্য কিন্তু এই শাড়িগুলো অত্যন্ত সুন্দর। আপনারা এই আকর্ষণীয় ভালো শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন দুই পিস মাত্র সতেরোশো টাকা। এবং গাড়ি ভাড়া যেটা আছে সেটা হলো একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর টাকার মধ্যে পড়বে কুরিয়ার সার্ভিস। এই শাড়িগুলো আপনারা আপনার দোকানে নিয়ে বিক্রি করার জন্য অত্যন্ত ভালো হবে, কারণ শাড়ির কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো। যাদের এই শাড়িগুলো ভালো লাগবে হায়দার ব্লকের পক্ষ থেকে এই শাড়িগুলো পাচ্ছেন খুব ন্যায্য মূল্যে। মাত্র এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা পিস। দুই পিস শাড়ি পড়বে ষোলোশো টাকা। আর যার যে গন্তব্যে নেবেন ইনশাল্লাহ সেই গন্তব্যের ভাড়া অনুসারে আপনারা আমাদেরকে দিবেন। আর আমার mobile number, imo WhatsApp number zero one seven one five eight six five seven three eight. অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদের জন্য এনেছি। বিশেষ করে হায়দার ব্লকের পক্ষ থেকে লুঙ্গির পাশাপাশি এখন পেয়ে যাবেন রত্না শাড়ি, অবশ্যই কালেকশন করবেন। এটা হচ্ছে খয়েরি কালার, অত্যন্ত সুন্দর এবং ডিজাইনটা খুবই ভালো। যাদের এই শাড়িগুলো বিশেষ প্রয়োজন, বিশেষ করে এই শাড়িগুলো আপনারা হায়দার ব্লকই পেয়ে যাবেন। লুঙ্গির পাশাপাশি আমরা রত্না শাড়িও আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগবে পার পিস পড়বে আটশো টাকা, দুই পিস পড়বে ষোলোশো টাকা এবং গন্তব্য পর্যন্তই থানা লেভেলে আপনার ডিস্ট্রিক্টের সদর পর্যন্তই পড়বে একশো ষাট, থানা লেভেল সত্তর এবং ইউনিয়ন পরিষদেও আপনার সত্তর আশি টাকার মতো পড়ে যায়। বিশেষ করে সত্তর টাকা পর্যন্তই পড়বে। যাদের ভালো লাগবে দুই পিস শাড়ি নেবেন। খুচরা বাজারে একটা শাড়ি পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা অনায়াসে বিক্রি করা যায়। চার পিস করে এক পেটিতে থাকে। এই কালারগুলো খুবই সুন্দর, এটাও চমৎকার একটি শাড়ি। যার ভালো লাগে আপনারা এই শাড়িগুলো এখনই সংগ্রহ করবেন, মাত্র আটশো টাকা পিস। আর এটা আপনার দোকানে আপনি অনায়াসে বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। ভালো লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের শাড়িগুলো আপনাদের জন্য আমাদের কালেকশন করা এবং যত্ন করে কালেকশন করেছি, যাতে করে আপনারা এই শাড়িগুলো আপনার দোকানে বিক্রি করতে পারেন এবং যে সকল আমার বন্ধুগণ আছেন তারা আপনজনদের জন্য এই শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। মাত্র দুই পিস শাড়ি ষোলোশো টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্য ঈদ উপলক্ষে আরও অনেক কিছু কালেকশন করব ইনশাল্লাহ। লুঙ্গির পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আমাদের থ্রি পিস, চমৎকার আকর্ষণীয় ডিজাইনের অনেক ভালো ভালো থ্রি পিস আছে। পাশাপাশি পেয়ে যাবেন আপনার লুঙ্গি এবং চমৎকার আকর্ষণীয় শাড়িগুলো আপনাদের জন্য আমরা কালেকশন করছি। নিঃসন্দেহে আপনারা আমাদের এই সামগ্রিক জিনিসগুলো চয়েস করে আপনারা দোকানে বিক্রি করতে পারবেন। অবশ্যই ভালো মানের ভালো কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন একমাত্র হায়দার ব্লকের পক্ষ থেকেই। মাত্র দুই পিস শাড়ি পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এবং কি বলবো, এই শাড়িগুলো অত্যন্ত চমৎকার ডিজাইনের এবং খুবই সুন্দর কারুকার্য, ডিজাইনটা খুবই ভালো এবং চমৎকার সুতার জরি সুতার কাজের এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আজকে সবাই ভালো থাকবেন, বিদায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।